ফলপ্রসূ আলোচনার মাধ্যমে নতুন একটি প্ল্যাটফর্ম গড়ে তোলার প্রস্তাব করেন এবং উদ্যোগটি এগিয়ে নিতে ঢাকায় দুই হাজার পঁচিশ সালে প্রথম মাল্টি স্টেক হোল্ডার সম্মেলন আয়োজনের প্রস্তাব করেন। একই সাথে তরুণদের শিক্ষা ও দক্ষতা উন্নয়নে সুনির্দিষ্ট দুটি প্রস্তাব উত্থাপন করেন। সদস্য রাষ্ট্রসমূহের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ফলপ্রসূ ও ইতিবাচক প্রভাব সৃষ্টিকারী সংযোগ স্থাপনের আহ্বান জানান। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি তিনি মূল্যবোধ ও নৈতিকতার উপর জোর দিয়ে সহযোগিতা ও সমবায় ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালুর প্রস্তাব করেন। শীর্ষ সম্মেলনে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি, ইরানের রাষ্ট্রপতি, তুরস্কের রাষ্ট্রপতি, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নাইজেরিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী অংশগ্রহণ করেন। উল্লেখ্য, সম্মেলনের সদস্য রাষ্ট্রসমূহের সর্বসম্মতিক্রমে ডি এইটের নতুন নবম সদস্য হিসেবে আজারবাইজানকে অন্তর্ভুক্ত করা হয়। এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলনের মূল অধিবেশনের পরে স্বাগতিক রাষ্ট্র মিশর কর্তৃক আয়োজিত Special Session on the Situation in Palestine and লেবাননে মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে গাজা, পশ্চিম তীর এবং লেবানন পুনর্বিশে ডিসেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা বিশ্বখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে সহস্রাধিক বাংলাদেশি সহ আন্তর্জাতিক শিক্ষার্থীদের উদ্দেশ্যে এক অনুপ্রেরণামূলক স্বতঃস্ফূর্ত বক্তব্য প্রদান করেন। গ্রামীণ ব্যাংক স্থাপন তথা ক্ষুদ্র ঋণ কার্যক্রমের পটভূমি ব্যাখ্যা করে তিনি এর প্রসারের বিভিন্ন ধাপ এবং ইতিহাস উপস্থিতির সামনে তুলে ধরেন। তিনি তার সামাজিক ব্যবসার ধারণা ও বিকাশ এবং এর ভবিষ্যৎ নিয়ে তার চিন্তা বিধৃত করেন। শীর্ষ সম্মেলনের প্রাক্কালে মাননীয় প্রধান উপদেষ্টা মিশর ও ইরানের রাষ্ট্রপতি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন। এছাড়া মালয়েশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠকগুলোতে পারস্পরিক বিভিন্ন দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আলোচনার পাশাপাশি উল্লেখিত দেশগুলোর সাথে বাংলাদেশের বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্কে সন্তুষ্টি প্রকাশ করে ভবিষ্যতে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তিমুর লেস্তের মহামান্য রাষ্ট্রপতি জনাব হোসে রামোস হোর্তা গত চোদ্দ থেকে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে চার দিনের একটি সরকারি সফরে ঢাকায় এসেছিলেন, যা বাংলাদেশের তিমুর লেস্তের রাষ্ট্রপ্রধান পর্যায়ের প্রথম সফর। জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশের প্রথম বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতে তিনি বাংলাদেশ সফর করেন। তিমুর লেস্তের মহামান্য রাষ্ট্রপতির সাথে তিমুর লেস্তের পররাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতির মুখ্য উপদেষ্টা সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের সমন্বয়ে পনেরো সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে।
ষোলোই ডিসেম্বর সকালে তিমুর লেস্তের মহামান্য রাষ্ট্রপতি জনাব হোসে রামোস হোর্তা বাংলাদেশের মহান শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতি ও অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাভারের জাতীয় শহীদ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর তিনি বঙ্গভবনে বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সফরকালে তিমুর লেস্তের মহামান্য রাষ্ট্রপতি জনাব হোসে রামোস হোর্তা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হন। এরপর উভয় সরকার প্রধানের নেতৃত্বে দুই দেশের প্রতিনিধি দলের উপস্থিতিতে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশ বাণিজ্য, বিনিয়োগ, বিমান পরিষেবা, সাংস্কৃতিক বিনিময়, শিক্ষা, পেশাদার ও কূটনৈতিক প্রশিক্ষণ, দুর্যোগ ব্যবস্থাপনা, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, ক্ষুদ্র ঋণ ও দারিদ্র্য বিমোচন সহ বিভিন্ন দ্বিপাক্ষিক সহযোগিতার ক্ষেত্রসমূহ নিয়ে আলোচনা করেন। উভয় নেতা আইন অনুযায়ী তিমুর লেস্তে বসবাসরত প্রায় তিনশো প্রবাসী বাংলাদেশিদের জন্য দীর্ঘমেয়াদী স্টে পারমিট বা পার্মানেন্ট রেসিডেন্সি এবং ওয়ার্ক পারমিট প্রদানের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। বৈঠকে তিমুর লেস্তের রাষ্ট্রপতি বাংলাদেশি বিনিয়োগকারীকে বিনিয়োগকারীদেরকে তিমুর লেস্তে বিনিয়োগ করার আমন্ত্রণ জানিয়েছেন এবং দুই দেশের মধ্যে তৈরি হওয়া সম্পর্ককে আরও বৃদ্ধির জন্য উৎসাহিত করেছেন। বৈঠক শেষে দুদেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি ও একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। চুক্তিটি হলো অফিসিয়াল কূটনৈতিক ও সার্ভিস পাসপোর্টধারীদের জন্য পারস্পরিক ভিসা ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি এবং দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দ্বিপাক্ষিক পরামর্শমূলক ব্যবস্থা বা বাইল্যাটারাল কনসালটেশন মেকানিজম প্রতিষ্ঠা বিষয়ক সমঝোতা স্মারক। সফরের দ্বিতীয় দিন তিমুর লেস্তের রাষ্ট্রপতি বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। এছাড়া উক্ত সফরকালে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি জনাব তাবিথ আউয়াল এবং বাংলাদেশে তিমুর লেস্তের মনোনীত অনারারি কনসাল জনাব কুতুবউদ্দিন আহমেদ তিমুর লেস্তের মহামান্য রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সতেরোই ডিসেম্বর সকালে সফররত রাষ্ট্রপতি Bangladesh Institute of International and Strategic Studies আয়োজিত সমসাময়িক বিশ্বের শান্তির চ্যালেঞ্জ শীর্ষক একটি পাবলিক লেকচার দেন। এছাড়া তিমুর লেস্তের রাষ্ট্রপতি সতেরোই ডিসেম্বর বিকেলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্র প্রতিনিধিবৃন্দের সাথে একটি টাউন হল মিটিং করেন। মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধান উপদেষ্টার সাথে জাপানের বিদায়ী রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ করেছেন। গত উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশে জাপানের বিদায়ী রাষ্ট্রদূত জনাব ইওয়ামা কিমিনোরি মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বঙ্গভবনে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মহামান্য রাষ্ট্রপতি জাপানের বিদায়ী রাষ্ট্রদূতকে বাংলাদেশে তার কর্মকাল সফলভাবে শেষ করার জন্য ধন্যবাদ জানান এবং তার পরবর্তী কর্মজীবনের জন্য শুভকামনা জানান। বিদায়ী রাষ্ট্রদূত বাংলাদেশে অবস্থানকালীন সময় তার প্রতি বাংলাদেশ সরকারের বর্ধিত সহযোগিতার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে আন্তরিক ধন্যবাদ জানান।
এর পূর্বে গত এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জাপানের বিদায়ী রাষ্ট্রদূত মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় মাননীয় প্রধান উপদেষ্টা জাপানকে বাংলাদেশের অন্যতম প্রধান বন্ধুরাষ্ট্র আখ্যা দিয়ে বাংলাদেশ ও জাপানের মধ্যেকার স্বাক্ষরিত কৌশলগত অংশীদারিত্বের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। বিদায়ী রাষ্ট্রদূত বাংলাদেশের উন্নয়ন কার্যক্রম অব্যাহত রাখার বিষয়ে জাপানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বাংলাদেশ ও জাপানের মধ্যে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট ইপিএ সম্পাদনের নিমিত্তে তৃতীয় দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। গত আঠারো থেকে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জাপানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট সম্পাদনের নিমিত্তে তৃতীয় দফা আলোচনা অনুষ্ঠিত হয়। চলমান এই আলোচনায় বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় নেতৃত্ব দিচ্ছে। এবছর ইতিমধ্যেই আরও দুই দফা আলোচনা হয়েছে। প্রথম এবং দ্বিতীয় দফা আলোচনা ঢাকায় যথাক্রমে মে দুই হাজার চব্বিশ এবং নভেম্বর দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে। সফলভাবে আলোচনা সম্পন্ন হলে এটি হবে যে কোনো দেশের সাথে বাংলাদেশের প্রথম মুক্ত বাণিজ্য চুক্তি। আলোচনার চতুর্থ দফা আগামী ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে ঢাকায় এবং পঞ্চম দফা টোকিওতে এপ্রিল দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হবার কথা রয়েছে। মোট একুশটি অধ্যায়ের উপর আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। এগুলোর মধ্যে রয়েছে trade in goods, trade in services, rules of origin, customs procedure O trade facilitation, sanitary O phytosanitary measures, সরকারি ক্রয়, প্রতিযোগিতার নীতি, ই কমার্স, বিনিয়োগ, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, ব্যবসা পরিবেশের উন্নতি ইত্যাদি। লিবিয়ার নৌবাহিনী কর্তৃক ভূমধ্যসাগর থেকে বাংলাদেশি অভিবাসী সহ মোট বিরাশি জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। আমরা বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি একশো একুশ জন অভিবাসী বহনকারী একটি নৌকা গত আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে লিবিয়ার উপকূলে ভূমধ্যসাগরে বিধ্বস্ত হয়। লিবিয়ার নৌবাহিনী ঘটনাস্থল থেকে বিরাশি জনকে জীবিত অবস্থায় উদ্ধার করেছে এবং কমপক্ষে পনেরো জনের মৃতদেহ উদ্ধার করেছে। ঘটনার পর ত্রিপোলিতে অবস্থিত আমাদের দূতাবাসের কর্মকর্তারা দ্রুততার সাথে বেশ কয়েকটি সূত্রের সাথে যোগাযোগ করেন এবং স্থানীয় রেড ক্রিসেন্ট সোসাইটির একজন স্বেচ্ছাসেবক তাদেরকে নিশ্চিত করেছেন যে উদ্ধারকৃতদের মধ্যে আটজন নিহত সহ মোট বত্রিশ জন বাংলাদেশি অভিবাসী রয়েছেন। বাকি অভিবাসীরা এখনও নিখোঁজ রয়েছে। জীবিতদের বর্তমানে ত্রিপোলি থেকে আশি কিলোমিটার পশ্চিমে অবস্থিত জাওয়াইয়া সিটিতে রাখা হয়েছে এবং মৃতদের পাবলিক প্রসিকিউশনের তত্ত্বাবধানে জাওয়াইয়া হাসপাতালে রাখা হয়েছে। নিখোঁজদের মধ্যে আরও বাংলাদেশি নাগরিক থাকতে পারেন বলেও আশঙ্কা করা হচ্ছে। এ দুর্ঘটনায় নিহত বাংলাদেশিদের পরিচয় নিশ্চিত করতে ত্রিপোলিতে অবস্থিত আমাদের দূতাবাস কাজ করছে। দূতাবাসের কর্মকর্তারা লিবিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে বেঁচে থাকা ব্যক্তিদের সাথে দেখা করার চেষ্টা করছেন। তাদের সাথে দেখা করার পরে এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানা যাবে। এ বিষয়ে ত্রিপোলিতে অবস্থিত দূতাবাসের সাথে মন্ত্রণালয়ের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে।